সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক কাঙ্ক্ষিত উত্তরবঙ্গের সর্ববৃহৎ মহিষের হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে 2 দিন, রবিবার এবং বুধবার। আর রবিবার হাটটি একটু বড় হয় আর বুধবার হাটটি একটু ছোট হয়। তো আজকে আপনাদেরকে দেখাবো ছোট ছোট এবং মাঝারি সাইজের যে আনিয়া মহিষের বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো কেমন কি দরে বেচা কিনা চলতেছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আপনারা জানেন সর্ববৃহৎ রাজশাহী সিটি হাট বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জে বিক্রি হয় এই মহিষের বাচ্চাগুলো। আর আজকে কোথায় আছে আপনাদেরকে নতুন করে বোঝাতে হচ্ছে না, আপনাদের সকলে সুপরিচিত কাকার কাছে। কিন্তু আপনারা অনেকেই কাকার ভিডিও দেখতে পছন্দ করেন, সেই কারণে কাকার কাছে চলে এসেছি। আর লোকেশনটা একবার জানিয়ে দিই, দূর দূরান্ত থেকে যারা এই হাটে আসতে চাচ্ছেন সর্বপ্রথম আসতে হবে রাজশাহী শহরে, সেখান থেকে হাটের দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটার। তো চলুন আর কথা বাড়াবো না, একটু কথা বলে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা এখন বর্তমানে ভালো,
বর্তমানে ভালো। আজকে তো সকাল থেকে সূর্যের দেখা নাই, তো এই ঠান্ডার মধ্যে কাস্টমারের প্রভাব কেমন?
সূর্য না থাকলে ভালো, খরিদ্দার একদম গিজ গিজ করবে। আজ ঠান্ডা দিনে বইয়ের কাছ থাকবে না, হাটে চলে আসবে।
কি খরিদ্দার কি করবে, হাটে চলে আসবে। আজকে ছিল কত পিস?
আজকে আছে এখন বর্তমানে 7-6টা,
6টা আছে। নিয়ে আসছিলেন কয়টা?
আরো সাইডে বেচছি 10টা।
4টা নিয়ে মানে বিক্রি হয়ে গেছে অলরেডি। মাশাআল্লাহ, 4টা অলরেডি বিক্রি হয়েছে। বাজার কেমন মনে হলো আজকে?
আজকের বাজার আগুন,
আগুন। পার পিস বা জোড়া প্রতি কত টাকা বেশি আগের থেকে?
আগে থেকে 20,000 করে বাড়তি,
20,000 করে বাড়তি। মাল কিনাও বেশি, বেচাও বেশি, বেচাও বেশি।
বেশ বেশ।
এই যে দেখেন মাশাআল্লাহ,
আর এই যে সবথেকে কম দামের মোষ আছে চায়না কুদালা লাগিলি, হ্যাঁ ওগুলি সস্তা,
চায়না কুদাল, চায়না কুদাল। এই যে দেখেন, একটু দেখাই আপনার, এগুলো তো মানে রেডি হয়ে আছে মনে হচ্ছে।
সস্তা চায়না কুদালা লাগিলি। এগুলি ভালো, এগুলি ভালো মোষ, এগুলি সব ভালো মোষ, এগুলি সুন্দর মোষ।
এই যে দেখেন, এগুলো কিন্তু শরীর দেখেন একবারে চক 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 করতে আছে, কিন্তু সব চক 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 করতে আছে। কিন্তু এই জোড়াটা একটু দেখাই, এই যে এই জোড়াটা মাশাআল্লাহ। কাকা, এই জোড়াটা কি কি জাতের?
এগুলি সব পালের মোষ।
এটা
এটা মুর্রা, এটা দেশে মানে এটা পালের মোষ, এটা কোনো ইন্ডিয়ার মোষ না,
পালের মহিষ। এই যে দেশের মহিষ, এগুলো পালের মহিষ।
এটা দেশে বিয়াইছে।
এই যে দেখেন দেশের বাচ্চা, দেখেন আপনাদেরকে একটু দেখাই সুন্দর করে।
এ মাসের কোনো খাম খোটা কিচ্ছু নাই, এগুলি ভালো মোষ।
কিচ্ছু নাই না? এবারে যে বয়স কেমন এটার?
এই মোষটার বয়স চলছে 9 মাস, ওইটির বয়স কালকা 10 মাস, এখনো বছর খানেক।
9 মাস 10 মাস।
খোল খোল খোল।
এই যে মহিষগুলোকে কিন্তু নতুন নাকল দেওয়া হচ্ছে এক কথায় যেটা বলে। এই যে দেখায়, একটু ভালো করে দেখাই, কাকা দেখাচ্ছে কিন্তু আমাদেরকে। মহিষগুলো মাশাআল্লাহ, আসবেন দেখবেন, তারপরে সংগ্রহ করবেন, কোনো প্রকার সমস্যা ছাড়াই। কাকা, ওই জোড়াটার দাম কেমন চাচ্ছেন?
ওই মোষ দুটির দাম চাচ্ছি 2,10,000, যদি কেউ নেয় 90,000 হলে দিয়ে দিব,
2,10,000, 90,000 হলে দেওয়া যাবে। এই যে দেখেন,
ও রাখবো না।
90 হলে দিয়ে দেবো।
একটু দেখানোর চেষ্টা করলাম, এখন দেখাবো এই জোড়াটা।
এই যে এই দুটি 90,000 হলে দিয়ে দেবো, যে নিবে দিয়ে দেবো।
এই দুটাও
ওই যে এই দুটি নিলে 210 পড়বে।
210 পড়বো এই দুটায়।
হ্যাঁ, ওই দুটির দাম ভালো বলছে, ওই দুটি বেশি দাম,
এই যে দেখেন, এগুলো কিন্তু অলরেডি মাংস লেগে আছে। এগুলো ওজন কেমন আছে এক একটার?
ওগুলি ভালো বই। হ্যাঁ, এখন ওজন কত?
এক একটার ওজন কেমন হবে এখন?
100 কেজি করে আছে।
এই যে দেখেন 2.5 মণ 3 মণের এরকম ওজন আছে আর কি। একটু দেখানোর চেষ্টা করতেছি।
এটিরও দে, এটিরও দে,
এই যে দেখেন এই দুটাটাও কিন্তু শিঙে মাথায় একবারে কোয়ালিটি 100 100, সব ভালো মহিষ।
সব মই ভালো, এগুলি সব মই ভালো।
দেখেন আসবেন, দেখবেন, দাম দর করে তারপরে কিন্তু এই মহিষগুলো সংগ্রহ করে নিয়ে যাবেন কোনো প্রকার সমস্যা ছাড়াই।
ওই লাতের মধ্যে দিতে হবে না, তুই এটি দিয়ে দে,
দর্শক দেখানোর চেষ্টা করতেছি কিন্তু এক নজরে রাজশাহী সিটি হাট থেকে।
এক খুঁটির সাথে কইসি ধরে দিয়ে দে।
এই যে দেখেন কাকার মহিষগুলো কিন্তু অল টাইম ভালো থাকে, এখানেই বসে প্রত্যেক হাট। আসবেন, দেখবেন, তারপরে কিন্তু সংগ্রহ করতে পারবেন। এই যে চিনে রাখেন, বাড়ি থেকে তো সংগ্রহ করতে পারবে।
মহিষ ভালো, মহিষ ভালো। এ বাড়ির থেকে নিতে পারবে, আমার বউয়ের কাছ থেকে নিতে পারবে, আমার বউ আছে।
এই যে দেখেন বাড়িতেও কিন্তু বেচে কাকা, আসবেন, দেখবেন, তারপরে সংগ্রহ করবেন। এই যে দেখেন একটু গায়ে কাবুগুলো দেখাবো, চলেন। আপনাদের সকলে সুপরিচিত ভাই কিন্তু নিয়ে এসেছে। ভাই কয়টা ছিল আজকে?
ভাই দিয়েছে দেয়।
এই চারটায় না?
জি ভাই,
এই যে ওই দুটা কি একটু গায়ে কাবু নাকি ভাই?
এই বাচ্চাদের গায়ে খাবো
গায়ে কাবু, ওই দুটা গায়ে কাবু। এই দুটা একটু দেখাই আগে, তারপরে ওই দুটা দেখাবো। এই যে মার্শাল্লাহ দেখেন মহিষের কোয়ালিটি গুলো দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এগুলো কি জাতের এবং কি কোয়ালিটির। এই যে আজকে প্রচুর পরিমাণে কিন্তু ঠান্ডা দর্শক, কি বলবো। এখন বাজে প্রায় 12টা বেজে গেছে, এখন কিন্তু সূর্যের দেখা নাই। আজকে রাজশাহী সিটি হাট রবিবার হাট, বড় হাট, তারপরে কিন্তু কাস্টমার আছে যা আছে, কিন্তু আমদানি একটু কম। ভাই বাজার কেমন মনে হচ্ছে আজকে?
ভাই, বাজার দাম একটু বাড়তি ভাই।
দাম একটু বাড়তি না? এই যে দাম একটু বাড়তি, কিনাও বেশি মাল বেচাও বেশি। ভাই এই দুটা দাম চাচ্ছেন কেমন? এই দুটা
এই দুটো দাম চাচ্ছি 72, 1,72,000।
1,72,000 চাওয়া দাম। পাইছেন কি কিছু?
ভাই কি বলে বানলাম ভাই?
এই মাত্র বানলেন না?
ভাই ভাই
দেওয়া যাবে কত হলে ভাই এই জোড়াটা?
ভাই নিম্ন 60।
60 হলে দেওয়া যাবে। এই যে দেখেন আগের তুলনায় কিন্তু বাজার বৃদ্ধি পেয়েছে, আগের তুলনায় বাজার বৃদ্ধি পেয়েছে, আগের মতো কিন্তু কিনতে চাইলে হবে না। এই দুটা গায়ে কাবু, এই দুইটা জোড়া নাকি ভাই?
হ্যাঁ ভাই, এই দুটো জোড়া,
এই দুইটা জোড়া। এই যে একটু দেখায়, এই দুইটা গায়ে কাবু হলেও আপনার এই যে একটু হালকা সিল উঠে গেছিল, সেগুলো ভালো হয়ে গেছে আর কি। এই যে দেখেন ভালো হয়ে গেছে এই দুইটা। ভাই এই দুইটার দাম কেমন চাচ্ছেন?
এই দুটো 52,000।
52,000, 1,52,000 চাওয়ার দাম।
52,000
পাইছেন কি কিছু এ পর্যন্ত দাম? এটার
দাম তো পাচ্ছি ভাই।
দাম পাওয়া যাচ্ছে, চালান বলে না? না কেমন হলে দেওয়া যায় ভাই সর্বশেষ এই জোড়াটা?
না ভাই, দুটো 45 কম দেওয়া যাবে না।
45-এর উপরে যাইতে হবে। এই যে দেখেন একটু দেখানোর চেষ্টা করলাম, বুঝতে পারছেন 45-এর উপরে যাইতে হবে। এই যে দেখেন আপনারা আসবেন, দেখবেন, দাম দর করে তারপরে কিন্তু নিয়ে যাবেন, কোনো প্রকার সমস্যা ছাড়াই। প্রচুর মহিষ। এই যে দেখেন কাকা কিন্তু আজকে ফুরফুরা মেজাজে, আজকে বাদাম খাচ্ছে। কাকা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
কয়টা ছিল আজকে?
ওই পাঁচ সাতটা ছিল, আটটা।
5-7টা।
হ্যাঁ,
এই শীতের মধ্যে আজকে কাস্টমার কেমন পাচ্ছেন?
না কম পাচ্ছি,
কাস্টমার কম পাওয়া যাচ্ছে না, প্রচুর শীত।
কম কত?
এগুলো সবই আপনার না?
হ্যাঁ,
এগুলো এবারে যে পার পিস কত করে চাওয়া হচ্ছে?
ওই ধরুন 75-80।
75-80 এরকম করে চাওয়া হচ্ছে। এই যে দেখেন প্রচুর শীত দর্শক, প্রচুর শীতের কারণে আমদানিও কিছুটা কম, কাস্টমারও কিছুটা কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না প্রচুর। হ্যাঁ, কম মানে কম,
এই যে দেখেন, আগের তুলনায় কি বাজার বাড়ছে না কমছে?
একটু বাড়া।
একটু বাড়ছে। এই যে দেখেন নিগাল তথ্য একবার একটু বাড়ছে, এটা কারণ আপনার মাল পার হচ্ছে না, সেই কারণে একটু কিনাও বেশি, বেচাও বেশি।
হ্যাঁ, একটু বাড়া। হ্যাঁ হ্যাঁ, বেচাও বেশি, ওইটাই।
আগের থেকে জোড়া প্রতি কত টাকা বাড়ছে? 10,000, 10-15 এরকমই, 15 হবে না?
না না না, বেশি 15 হবে, 15।
এই যে 15 হবে। দেখেন আগের থেকে দেখা যাচ্ছে 10-15 এরকম করে দাম বৃদ্ধি পেয়েছে। আপনাদেরকে যেটা বারবার তথ্য তুলে ধরার চেষ্টা করতেছি, দেখেন আপনারা আসবেন, দেখবেন, তারপরে কিন্তু সংগ্রহ করে নিয়ে যাবেন এই মহিষগুলা।
আমার ভিডিও করেন, আপনার ভিডিও আমি দৈনিক দেখি।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি।
কোত্থেকে আসছেন মহিষ কেনার জন্য?
আসছি ভাই সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে।
হ্যাঁ, দুইটা ছাগল হবো।
কয়টা নেবেন বলে আসছেন ভাই? দুইটা নেওয়ার জন্য আসছেন।
হ্যাঁ, বাজার চড়া ভাই,
বাজার কেমন মনে হচ্ছে? অনেক তো দেখলেন মনে হয় চওড়া বাজার, কারণ আগে এক সপ্তাহ আগের বাজার আর এখনকার বাজার মিলে না ভাই।
না মিলে না,
জোড়া প্রতি কত টাকা বেশি মনে হচ্ছে আপনার কাছে?
তা 10-15 হাজার।
10-15, এটাই স্বাভাবিক। 10-15 থেকে 20 হাজার পর্যন্ত কিন্তু জোড়াই বাড়িয়ে গেছে, এটা আপনার বারবার আলোচনা করতেছি আমি আর কি।
হ্যাঁ বাইরে গেছে।
দুইটা নেওয়ার জন্য না, ইনশাল্লাহ হয়ে যাবে আশা রাখি।
হ্যাঁ হ্যাঁ।
অনেক তো আমদানি দেখতে পাচ্ছেন, তারপরে আজকে শীতের কারণে অনেকটাই আমদানি কম আর কি।
হ্যাঁ।
এই যে দেখেন ভাইরা আসছে, দেখে শুনে দাম দর করে আপনারা নিজেরাই সংগ্রহ করতে পারবেন, এই যে কোনো প্রকার সমস্যা ছাড়াই ইনশাল্লাহ। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রাজশাহী সিটি হাট থেকে দর্শক।